নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Job News. আশা করি তোমরা সকলেই জানো যে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর এসএলএসটির যে এক্সাম সেটি ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছে এবং আগামী রবিবারের মধ্যে কিন্তু একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে এক্সাম রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো আজকের যেটি টপিক, যেটি নিয়ে মূলত আলোচনা করতে চলেছি, যে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে এক্সাম, এটি দেখো কবে হতে চলেছে এবং কখন নিয়োগ প্রক্রিয়া তোমাদের সম্পূর্ণ হবে। তো তোমরা জানো যে তোমাদের ফর্ম ফিল আপ 16ই সেপ্টেম্বর থেকে কিন্তু শুরু হতে চলেছে। এবার এক্সাম ডেট কবে হবে সেই নিয়ে কিন্তু অনেকেই তোমরা চিন্তিত রয়েছো যে কবে গ্রুপ সি এবং গ্রুপ ডির এক্সাম পরীক্ষা নেওয়া হবে। তো দেখো, নভেম্বর কিংবা ডিসেম্বর সম্ভবত এই দুটি মাসের মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষা হতে পারে। তবে যদি বেশি দেরি হয় তো সেক্ষেত্রে 31শে ডিসেম্বরের মধ্যে তোমরা জানো যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কিন্তু এসএলএসটির যে 9, 10 এবং 11, 12-এর যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াগুলি কিন্তু সম্পূর্ণ করার কথা রয়েছে। কথা রয়েছে বলা ভুল, বরং করে দিতে কিন্তু হবে, বাধ্যতামূলক কিন্তু করতে হবে, সেরকমই কিন্তু নির্দেশ রয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। তো যদি তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির এক্সাম খুব বেশি দেরি হয় সেক্ষেত্রে কিন্তু জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষা কিন্তু হবেই, ঠিক আছে, যদি নভেম্বর ডিসেম্বরের মধ্যে না হয় তখন। তো এবার তাহলে বলি যে গ্রুপ সি এবং গ্রুপ ডির নিয়োগ কখন হবে। কারণ 31শে ডিসেম্বর তোমরা বললাম যে স্কুল সার্ভিস কমিশন নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে সমস্ত টিচার তাদের কিন্তু স্কুলে নিয়োগ করে দেওয়া হবে। তো গ্রুপ সি গ্রুপ ডিও কিন্তু স্কুলের অশিক্ষক কর্মী তোমরা জানো। তো এই গ্রুপ সি এবং গ্রুপ ডির নিয়োগ কিন্তু করা হবে 2026 সালের মধ্যেই কিন্তু তোমাদের নিয়োগ করে দেওয়া হবে। হয়তো ওদের সঙ্গে বা ওদের সাথে হবে না, তবে তারপরে কিন্তু তোমাদের নিয়োগটা কিন্তু হবে। 2026 সালের মধ্যে কিন্তু তোমরা যারা যারা পরীক্ষায় পাশ করবে, আশা করা যায় এবারে হয়তো স্বচ্ছভাবেই নিয়োগ করবে, তো তারা কিন্তু তোমরা 2026 সালের মধ্যে কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে। তো এবারে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি কোয়ালিফিকেশান, এখানে কিন্তু তোমাদের অনেকেরই প্রচুর প্রশ্ন রয়েছে। এখানে তোমরা জানো যে নোটিশে বলা আছে, যে নোটিশটি বের হয়েছে যে গ্রুপ সির জন্য মাধ্যমিক লাগবে এবং গ্রুপ ডির জন্য অষ্টম পাস হলেই হবে। তো এবার তোমরা অনেকেই জানতে চাইছো যে ওখানে গ্রুপ ডিতে অষ্টম পাস এবং গ্রুপ সিতে মাধ্যমিক পাস রয়েছে। তাহলে আমরা কি যারা উচ্চ মাধ্যমিক পাস রয়েছি বা যারা গ্র্যাজুয়েশন পাস রয়েছি তারা কি এখানে বসতে পারবো? অবশ্যই। এখানে সবথেকে নিম্নতম যে মান সেটি তোমাদের জানানো হয়েছে যে অষ্টম পাস হলে তোমরা গ্রুপ ডিতে বসতে পারবে। তোমরা যারা মাধ্যমিক পাস তারাও কিন্তু গ্রুপ ডিতে বসতে পারবে, আবার যারা উচ্চ মাধ্যমিক পাস রয়েছে তোমরাও এখানে বসতে পারবে, সকলেই বসতে পারবে। এটা তোমাদের নিম্নতম যেটি সেটি কিন্তু জানানো হয়েছে। তো এবার তোমাদের যেটি সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে Computer Certificate কি লাগবে? তো দেখো, Computer Certificate লাগবে কি না এই মুহূর্তে যে নোটিশটি বের হয়েছে সেখানে কিন্তু কোথাও উল্লেখ করা নেই যে গ্রুপ সি পোস্টের জন্য Computer Certificate লাগবে বলে। এবার পরবর্তীতে যদি কোনো নোটিশে লেখা থাকে বা ওনারা জানিয়ে দেন যে গ্রুপ সি পোস্টের জন্য Computer Certificate লাগবে, তাহলে তখন কিন্তু লাগতে পারে। তবে এখনও পর্যন্ত যে নোটিশ বের করা হয়েছে সেখানে কিন্তু কম্পিউটার সার্টিফিকেটের কোনো কথা বলা নেই, অর্থাৎ তোমরা Computer Certificate ছাড়াই গ্রুপ সি পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো এবারে বলি যে গ্রুপ সি এর সিলেকশন প্রসেস এবং গ্রুপ ডি এর সিলেকশন প্রসেস তোমরা অনেক সকলেই জানো আশা করি যে গ্রুপ সি পোস্টেরতে রিটিন এক্সাম টেস্ট নেওয়া হবে প্রথমে 60 নাম্বারের, এবং এখানে যারা পাস করবে অর্থাৎ কোয়ালিফাই করার পর তোমাদের কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। এবার সকলেই জানতে চাইছো যে এই টেস্টটি কী, অর্থাৎ এই পরীক্ষাতে তোমাদের কি কি ওনারা বলতে পারেন। এখানে দেখো একটা প্যারাগ্রাফের মতো তোমাদের দিয়ে দেবে, তো সেখানে তোমাদেরকে টাইপিং টেস্ট করে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে এবং তার সাথে সাথে তোমরা যে ক্লার্কের অর্থাৎ স্কুলের ক্লার্কের যে সমস্ত ছোটোখাটো কম্পিউটার বেসড নলেজগুলো জানা দরকার সেই সমস্ত কিছুই কিন্তু তোমাদের করতে বলতে পারে। কোনো বড় কিছু কম্পিউটারের সম্পর্কিত তোমাদের কোনো জিজ্ঞাসা করবেন না এবং তারপর তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো দেখো, ইন্টারভিউকে কি সকলেই ডাক পাবে কিনা এটি খুবই বড় প্রশ্ন। যেমন তোমরা দেখেছো যে প্রাইমারিতে যেমন একটা পাশ করার পর কিন্তু সকলকে ইন্টারভিউতে ডাকা হয়, তাই তো? এবারে গ্রুপ সি পোস্টের জন্য কিন্তু সেরকম কিন্তু সকলকেই ডাকা না হতে পারে, অর্থাৎ একটা অনুপাতে হয়তো ডাকা হবে, ধরো 3:1 কি 4:1, মানে যে অনুপাতে তোমাদের যতজন ফর্ম ফিল আপ করবে এবং তারপর যারা পরীক্ষায় পাশ করবে সেই অনুপাতে তোমাদের ভ্যাকেন্সি হিসেব করে কিন্তু তোমাদেরকে ডাকা হবে ইন্টারভিউতে। এবং গ্রুপ ডির সিলেকশন প্রসেস তোমরা সকলেই জানো যে সেখানে কোনো রকম কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট বা কম্পিউটার রিলেটেড কোনো কিছু থাকছে না, শুধুমাত্র রিটিন এক্সাম হবে 40 নাম্বারে এবং তারপর ইন্টারভিউ হবে 5 নাম্বারে। তো রিটিন এক্সামে কী কী সাবজেক্ট থাকছে আশা করি আর বলতে হবে না, সকলেই জানো।
এবার যেটি গুরুত্বপূর্ণ তথ্য যে গ্রুপ ডি পোস্ট কিন্তু কেবলমাত্র একটি পোস্ট নয়, ঠিক আছে? তোমরা হয়তো সকলেই জানো না যে গ্রুপ ডি পোস্ট মানে ভাবছো হয়তো একটাই পোস্ট, কিন্তু না, গ্রুপ ডিতে কিন্তু বিভিন্ন রকমের পোস্ট আছে। যেমন দেখো, পিয়ন, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট বা ল্যাবরেটরি যারা অ্যাসিস্ট্যান্ট বলা হয়ে থাকে, night guard, matron and helper, এই সমস্ত বিভিন্ন রকমের কিন্তু পোস্ট গ্রুপ ডিতে হয়ে থাকে। এবার আমরা জানবো যে স্যালারি স্ট্রাকচার কীরকম হয়। গ্রুপ সির স্যালারি কিন্তু দেখতে পাচ্ছ, বেসিক স্যালারি 22,700 এবং তার সাথে বর্তমানে 18% ডিএ দিয়ে গ্রস স্যালারি করা হয় প্রায় 30,000-এর কাছাকাছি। এবং গ্রুপ ডিতে কিন্তু বেসিক পে হচ্ছে 17,000 এবং 18% ডিএ নিয়ে গ্রস স্যালারি হচ্ছে 22,600 টাকার মতো মান্থলি স্যালারি হয়ে থাকে। এবার একটা হচ্ছে লাইব্রেরিয়ান পোস্ট। লাইব্রেরিয়ান পোস্টের জন্য কিন্তু এখনও তোমাদের কিছু নোটিশ বের হয়নি, সেখানে কিন্তু স্যালারি অনেকটাই বেশি হয়ে থাকে। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি উপকৃত হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।